প্রিয় পর্যটক, নোয়াখালীবাসী এবং হাতিয়াবাসী, আমরা দেখাচ্ছি নোয়াখালীর দ্বীপ উন্নয়ন সংস্থার ভিতরের অংশ এবং আমরা বাহিরে দেখেছিলাম তাদের অনেক চমৎকার একটি গেট রয়েছে। এটি হচ্ছে হাতিয়া উপজেলার মধ্যে ওসখালীর পরে এই দ্বীপ উন্নয়ন সংস্থাটি অবস্থিত। এটি সম্পর্কে আজকে আমি কথা বলবো। আমরা বলছি Travel Post twenty four dot com থেকে বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। আমরা সেই দ্বীপ উন্নয়ন সংস্থার ভিতরে প্রবেশ করে আমরা আপনাদেরকে এত সুন্দর একটি ভিউ দেখাবো, যেটি দেখার জন্য আমরা ঢাকা থেকে চলে এসেছি এবং সেটি দেখতে পারবেন আপনারা। আমরা বলছি Travel Post twenty four dot com থেকে। আসলে এটি হচ্ছে সাগরের পাড়ে একটি দ্বীপ, সেই দ্বীপের মধ্যে হাতিয়া একটি দ্বীপ, সেই দ্বীপের মধ্যে এত চমৎকার একটি ভবন অথবা এত চমৎকার একটি ভিউ, যেটি দেখলে আপনারা নিজেরাও অনেক ভালো লাগবে। যেটি উনিশশো দুই হাজার চোদ্দ সালে প্রতিষ্ঠা করেছিলেন এখানের স্থানীয় বীর মুক্তিযোদ্ধা রফিকুল আলম। আমরা দেখাচ্ছি দ্বীপ উন্নয়ন সংস্থার যে অফিসটি, এটি আসলে একটি গোলাকার তথা মানচিত্রের মতো অথবা বলের মতো একটি প্রতিষ্ঠান। এখন হচ্ছে ঈদুল আজহা শেষ হয়েছে, ঈদুল আজহার আজকে পঞ্চম দিন, সেই হিসাবে আজকে হচ্ছে বারোই জুন দুই হাজার পঁচিশ। আমরা দেখতে পাচ্ছি যে এই দ্বীপ উন্নয়ন সংস্থা সেই ভবনটি তিনতলা একটি ভবন এবং ভবনের চারপাশে হচ্ছে গোলাকার এবং প্রত্যেকটি অফিস দেখা যাচ্ছে। এদের মাইক্রো ক্রেডিট, স্বাস্থ্য সংক্রান্ত এবং হচ্ছে বিভিন্ন হচ্ছে প্রোগ্রাম রয়েছে, যেটি হচ্ছে কোস্ট ট্রাস্ট তথা হচ্ছে আমরা দেখেছিলাম যে ভোলার চরফ্যাশনে একটি কোস্ট ট্রাস্ট নামে একটি সংগঠন রয়েছে, সেই সংগঠন এনজিও, তাদেরও কিন্তু অনেক ধরনের কার্যক্রম রয়েছে, তারাও কিন্তু সেখানে কাজ করে। এই হচ্ছে দ্বীপ উন্নয়ন সংস্থা, তাদের বিশেষ বিশেষ কিছু কার্যক্রম রয়েছে। আমরা ঘুরবো, দেখাবো আর এবং হচ্ছে আপনাদেরকে বলবো। আমরা চলে যাচ্ছি দ্বীপ উন্নয়ন সংস্থার যে পুকুর রয়েছে সেই পুকুরে আমরা দেখাচ্ছি তাদের চমৎকার একটি পুকুর রয়েছে, সেখানে আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। এখানে ফুল বাগান রয়েছে, বিভিন্ন ফল ফলাদি এবং শস্য বাগান সহ এবং অন্যান্য আরো অনেক কিছু রয়েছে। এখানে বাচ্চাদের জন্য খেলার ব্যবস্থা রয়েছে। এখানে প্রতিদিন ঘুরতে আসার জন্য বাংলাদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে দ্বীপ জেলা, দ্বীপ উপজেলা হাতিয়ায় ঘুরতে আসে। আমরা তাদের বিভিন্ন কার্যক্রমগুলো ফেসবুক, ইউটিউব এবং সামাজিক যোগাযোগ সহ বিভিন্ন কিছুতে দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি শিশু ও মহিলাদের জন্য সংরক্ষিত একটি জায়গা, সেটি দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন বাচ্চাদের জন্য সেখানে খেলার একটি জায়গা রয়েছে। আসলে এটি একটি সংস্থা নয়, এটি একটি আসলে জানার জন্য এবং হচ্ছে এখানে কৃষি, খামার বিভিন্ন কিছু এবং এটির মধ্যে আসলে আসলে মন ভরে যাবে। এটি হচ্ছে একটি পরিকল্পিতভাবে সুন্দর একটি খামার। আমরা দেখতে পাচ্ছি সেই দ্বীপ উন্নয়ন সংস্থার মধ্যে বিশাল বড় একটি পুকুর রয়েছে। পুকুরের চারপাশে বিভিন্ন ফুল, ফল এবং অন্যান্য আরো অনেক কিছু দেখতে পাচ্ছি। আসলে এরকম ভাবেই হচ্ছে প্রত্যেকটি মানুষের চিন্তা করা উচিত। চিন্তার ফসলের মাধ্যমে আমরা হচ্ছে আসলে মানুষ পরিবর্তন হতে পারবো, মন পরিষ্কার করতে পারবো। এবং ভিতরে আমরা প্রবেশ করে দেখাচ্ছি এখানে কিছু রেস্ট হাউস রয়েছে, এখানে থাকার জন্য ব্যবস্থা রয়েছে। সেই বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছি। আপনারা আসলে স্বচক্ষে কেউ যদি এসে স্বচক্ষে না দেখেন তাহলে হয়তো এটি বিশ্বাস করবেন না। দ্বীপ উন্নয়ন সংস্থা আসলে এখানে একটি একটি রুচির ব্যাপার রয়েছে, সেই রুচিসম্মত মানুষের মাধ্যমেই এই সকল বিষয়গুলো বাস্তবায়ন করা সম্ভব। আমরা দেখতে পাচ্ছি বাতায়ন নামে একটি ভবন রয়েছে, এখানেই হয়তো রেডিও হচ্ছে সাগর দ্বীপ সেটি হচ্ছে পরিচালনা করা হয় এখান থেকে হয়তো, এবং এখানে থাকার জন্য হয়তো এটি বাতায়ন হয়তো সেখানে থাকার জন্য কিংবা হচ্ছে রেডিওটি সেখান থেকে হয়তো পরিচালনা করা হয়। আমরা দেখতে পাচ্ছি বাতায়ন নামে একটি ভবন রয়েছে, সেই ভবনটি আচ্ছা এটি যেহেতু হচ্ছে এটি দ্বীপের মধ্যে সাগরের মধ্যে, সেই জন্য হয়তো এটির বিভিন্ন হচ্ছে সাগরের থেকে বাঁচার জন্য বা সাগর থেকে মানুষ মানে নিজেকে রক্ষা করার জন্য এবং অপরাজিতা একটি ভবন দেখতে পাচ্ছি। তারপরে কৃষি কিছু কৃষি খামার হয়তো রয়েছে এবং অনেক বড় বিশাল জায়গা রয়েছে, সেখানে ফুল ফল এবং বিভিন্ন কিছু দিয়ে হচ্ছে দ্বীপ উন্নয়ন সংস্থাটি হচ্ছে সাজানো রয়েছে। তাদের কালার, নান্দনিক কালার দেখে আসলে অনেক ভালো লেগেছে। বাংলাদেশের আমরা অনেক জায়গায় ঘুরে থাকি, কিন্তু এত চমৎকার ভিউ এবং বাংলাদেশের ইতিহাস তথা হচ্ছে কৃষি নির্ভর বাংলাদেশ, সেই কৃষি নির্ভর বাংলাদেশের হচ্ছে সকল কিছু আমরা এখানে দেখতে পাচ্ছি। পেঁপে গাছ, পেয়ারা গাছ এবং বিভিন্ন ফুল ফল। আপনারা ঢাকা থেকে, চট্টগ্রাম থেকে যেই কেউ আপনারা লঞ্চের মাধ্যমে এই সাগর দ্বীপে আসতে পারবেন। সেই সাগর দ্বীপে এসে আমরা এখানে আরেকটি বিলাসী সার্কিট হাউস, সেটি অর্কিড হাউস নামে একটি ভবন দেখতে পাচ্ছি। সেখানে হচ্ছে ফুলের বাগান হয়তো নার্সারি রয়েছে এবং ছোট ছোট পুকুর রয়েছে এবং ভিতরে আসলে আপনারা পাখির কলতান শুনতে পারবেন আর সেই হিসাবে। এবং আমরা এটির প্রতিষ্ঠাতা বীর মুক্তিযোদ্ধার মানে রফিকুল আলম, তাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর তিনি এত চমৎকারভাবে ভিতরে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছেন। এখানে মনে হয় পর্যটকরা আসেন এবং স্থানীয় মানুষও এসে ঘুরে যান। আমরা আমাদের চরফ্যাশনে হয়তো দেখেছিলাম পর্যটনের এত সুন্দর জায়গা, কিন্তু এখানে এসে আসলে আমাদের হচ্ছে ধারণাটা একটু ভিন্ন হয়ে গেল। চরের মধ্যেও চাইলে কিন্তু মানুষ দ্বীপের মধ্যে অনেক কিছু করা সম্ভব। আমরা পাখির সুন্দর সুন্দর কলতান আওয়াজ শুনতে পাচ্ছি এবং বিভিন্ন কিছু, এবং দেখতে পাচ্ছি যে এখানে একটি পুকুর, সেই পুকুরের মধ্যে বিভিন্ন প্রজাতির মাছ রয়েছে এবং ঘাটলা রয়েছে। সেই ঘাটলার মধ্যে মাছগুলো দেখা যাচ্ছে। আপনারা আসলে এখানে গোসল করতে পারবেন এবং মাছগুলো দেখতে পারবেন। সেখানে আমরা বিশাল বড় যে পুকুর, পুকুরের দুইটি ঘাটলা রয়েছে, সেই ঘাটলাগুলো আমরা দেখতে পাচ্ছি এবং দ্বীপ উন্নয়ন সংস্থার সেই ভবন সহ পুকুরগুলো আমরা দেখতে পাচ্ছি। চারপাশে হচ্ছে হচ্ছে রেলিং করা। সেই পুকুরের মধ্যে আমরা আরেকটু প্রবেশ করব। আমরা এখানে দেখতে পাচ্ছি একটি উন্মুক্ত মঞ্চ রয়েছে, সেখানে আপনারা যদি সাংস্কৃতিক অনুষ্ঠান করেন তাহলে হচ্ছে এখানে এসে সাংস্কৃতিক অনুষ্ঠান করতে পারবেন। এখানে বিভিন্ন প্রজাতির মোরগ দেখা যাচ্ছে, তার্কি মোরগ এবং হচ্ছে হাঁস মুরগি, সেগুলো লালন পালন করা হয়। বিভিন্ন ফল ফলাদির গাছ রয়েছে, সেগুলো দেখতে পাচ্ছি, আম, জাম, কাঁঠাল, লিচু, বাঙালির যে সকল বিষয় রয়েছে প্রত্যেকটি বিষয় আমরা এখানে দেখতে পাচ্ছি। তো আপনারা যারা হচ্ছে পিকনিক অথবা পর্যটন করেন তারা এসে এখানে পরিবার পরিজন সহ ঘুরে যেতে পারেন। এবং আমরা সেই পুকুরের চারপাশে দিয়ে ঘুরছি। তাদের হচ্ছে কৃষি, মাইক্রো ক্রেডিট এবং হচ্ছে স্বাস্থ্যসেবা এবং মানব উন্নয়ন নামে এবং বিভিন্ন কালচার বা বিভিন্ন কাজগুলো রয়েছে। আমরা বীর মুক্তিযোদ্ধা যে রফিকুল আলম, আমরা তাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তিনি এত সুন্দর আয়োজন করেছেন দ্বীপের মানুষের জন্য। আসলে এই সকল কিছু করতে হচ্ছে মন লাগে, মন ছাড়া আসলে কোনো কিছু হয় না। মানুষের মনের উপরেই অনেক কিছু নির্ভর করে। এখানে দেখতে পাচ্ছি একটি মনে হয় প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে। হে প্রভু আমাদের জ্ঞান বাড়িয়ে দাও। প্রশিক্ষণ কেন্দ্র দ্বীপ উন্নয়ন সংস্থা অনেক সুন্দরভাবে একটি ভবন তৈরি করেছেন। ভিতরে হয়তো এসিও রয়েছেন এবং ভিতরে প্রবেশ করার জন্য আমরা সেই মুক্তিযুদ্ধ, বাংলাদেশের মুক্তিযুদ্ধ আর একটি ছবি, কয়েকটি ছবি দেখতে পাচ্ছি এবং ভিতরে আমরা এখানে জাতীয় পতাকা তার টানানোর জন্য এবং এটি একটি স্কুল হয়তো সেটি আমরা দেখতে পাচ্ছি। এবং পাশাপাশি আমরা ঘুরে দেখাচ্ছি এখানে পুকুরের সাথে ছবি তোলার জন্য অথবা অনুষ্ঠান করার জন্য, বসে বসে কথা বলার জন্য, গল্প করার জন্য একটি সুন্দর জায়গা রয়েছে, সেটিও আমরা দেখতে পাচ্ছি। এবং পাশে আমরা দুইটি হচ্ছে গাছ দেখতে পাচ্ছি এবং কয়েকগুলো গাছ। আমরা আরো ভিতরে প্রবেশ করব এবং এখানে রান্না খাবারের জন্য বিভিন্ন ব্যবস্থা রয়েছে, সেইগুলো আমরা আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, সেটি হচ্ছে যে দ্বীপ উন্নয়নের তাদের একটি সাগর দ্বীপ নামে একটি রেডিও রয়েছে, ninety nine point ninety two point ninety nine point two. সেই রেডিওতে আপনারা সেই রেডিওর মাধ্যমে সাগর দ্বীপের বিভিন্ন তথ্য আপনারা জানতে পারবেন। সেই তথ্যের মাধ্যমে আপনারা যেই দ্বীপে সাগরে হচ্ছে আমরা একটি ভবন দেখতে পাচ্ছি, এই ভবনটির নাম হচ্ছে সারথি। আর সেই ভবন লেখা রয়েছে সারথি, সেই ভবনটি দেখতে পাচ্ছি। সেখানে খাবারের জন্য হয়তো ব্যবস্থা রয়েছে এবং এর পাশে এটির আরেকটি পাশে আমরা দেখতে পাচ্ছি ছোট ঘর রয়েছে, সোলার বিদ্যুৎ রয়েছে বসার জন্য এবং এখানে হয়তো যারা দ্বীপ উন্নয়ন সংস্থায় কাজ করেন তাদের জন্য হচ্ছে থাকার আবাসিক ব্যবস্থা রয়েছে। তো পর্যটক আমরা আপনারা যারা হচ্ছে ঘুরেন দেখেন, আপনারা হাতিয়াতে আসলে কমপক্ষে হচ্ছে দ্বীপ উন্নয়ন সংস্থা এখানে এসে ঘুরে তারপরে চলে যাবেন। প্রবেশ পথে যাতে একটি ইতিহাস লেখা হয় এটি সম্পর্কে একটা গ্লান্স, সেটি যদি থাকে তাহলে অনেক সুন্দর লাগবে। আমরা পুকুরটি সর্বশেষ দেখাচ্ছি, চীনা হাঁস রয়েছে এবং গ্রাম্য পরিবেশে এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা, সেটি আপনারা অন্য কোথাও গেলে আপনারা এত সুন্দর জায়গা দেখতে পারবেন না। তো পর্যটক আপনারা আমাদের ফেসবুক পেজ, ইউটিউবে লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং তাদের যেই সাগরদ্বীপ রয়েছে হাতিয়াতে যারা রয়েছেন সেই সাগরদ্বীপ হচ্ছে রেডিওটি আপনারা শুনবেন, জানবেন, বুঝবেন এবং যারা হাতিয়া আসেন তারা হচ্ছে এখানে ঘুরে তাদের সম্পর্কে হচ্ছে এই হচ্ছে দ্বীপ উন্নয়ন সংস্থাটি দেখে যাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। Musliuddin Tarun, travel post twenty four dot com, Hatiya, Noakhali, Chattogram. ধন্যবাদ।